আসসালামু আলাইকুম এভরিওয়ান। গল্প চিরবন্ধু, লেখিকা প্রিমা ফারনাজ চৌধুরী, সপ্তম পর্ব। মায়ের কোল পেয়ে একচোট ঘুমিয়ে নিল মিনি। রুষ্টপুষ্ট শরীরটা শুকিয়ে গেছে অনেকটা। ছোট থেকেই ওর নিউমোনিয়ার সমস্যা আছে। বুকে শুকনো কফ লেগে যায়। দুবছর বয়সে একবার টাইফয়েড হয়েছিল। সেই থেকে সবাই তার জ্বর হলে ভয় পায়। তাসনিয়াকে ফিরতে দেখে সবাই খুশি হয়েছে, কিন্তু বড়ভাবে মুখ বেজার করে বলেই বসল, তোমাদের মধ্যে যাই হোক বাচ্চাগুলোকে সমস্যায় ফেলো না, ওদের একটু শান্তিতে বাঁচতে দাও। তোমার কাছ থেকে এটা তো আশা করিনি ছোট বউ। বাপের উপর রেগে মেয়ের উপর রাগ দেখালে? ছেলে মেয়ে কি এখনো ভাগাভাগি করে পালছ নাকি? নইলে তার মেয়ে আমার ছেলে ভাগাভাগি আসছে কেন? তিক্ত হলেও এটাই সত্যি যে তাসনিয়া ভাগাভাগি করেছে। রাগ করে চলে আসার পর তার উপলব্ধি হয়েছে মিনি অনেক অবুঝ। তার অবুঝপনায় কষ্ট পেয়ে এভাবে ছেড়ে চলে আসা উচিত হয়নি। সে খুব যত্নবান মা হতে গিয়ে হেরে গেল। অপরদিকে শুরু থেকেই পুরোপুরি নির্বিকার থাকার পরও গোফরান সিদ্দিকী জুবরানের বাবা হয়ে উঠেছে, এতে কোনো খাত নেই। সে নিজেও ফিরে আসার কথা ভেবেছে, কিন্তু তারপরেই রোহিণী সরকার আর শওকতের সম্পর্কের কথাটা জানতে পারার পর বাবাও যখন বলল গোফরান সিদ্দিকী আগে থেকেই তাকে চিনত বলে বিয়ের প্রস্তাব পাঠিয়েছিল, সব কিছু শুনে আত্মস্থ হতে তার সময় লেগেছিল। ওনার কাছে অপশন ছিল মিনিকে তার কাছে নিয়ে আসার, কিন্তু তিনি নিয়ে আসেননি। শওকত হোসেন আর রোহিণী সরকারের বিষয়টা জেনেও তাকে কেন জানায়নি প্রশ্নটা করার পরও উনি কোনো উত্তর দেয়নি। এটাও তাসনিয়ার রাগের একটি কারণ। ওনার মতে সেসব জেনে কোনো লাভ নেই। ওনার মনে হয়েছে ওনার মতো একজন ঠকে গিয়েছে, যার পাশে ওনার থাকা উচিত, সাথে মিনিরও এমন একটা মা দরকার যার কাছে সন্তানের প্রায়োরিটি সবার আগে। সব জানাশোনার পর তিনি বিয়ের সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন। কিছু মানুষের সাথে ঘর করেও চেনা হয়ে ওঠে না, আবার কিছু কিছু মানুষের চলাফেরা, আচার ব্যবহার দেখে বুঝে ফেলা যায় অদূর ভবিষ্যতেও মানুষটা ঠিক এমনই থাকবে। তাসনিয়াকে তার এমনই মনে হয়েছে। তাদের দুজনের সম্পর্কের পরিণতি কেমন হবে তা নিয়ে সে ভাবেনি, এটা সত্য। তবে তাসনিয়া তানজিম মিনির মা হয়ে উঠতে পারবে এটুকু বিশ্বাস তার মধ্যে ছিল। এটাও ঠিক, সে সর্বোচ্চ চেষ্টা করেছে মিনির মা হয়ে ওঠার জন্য।
কোনো হেলাফেলা ছিল না এতে। তার মাতৃত্বের অধিকার ভাগাভাগি হচ্ছে দেখে প্রচণ্ড অভিমানে দূরে চলে গিয়েছে। তবে এটা তার ভুল, তা সে অকপটে স্বীকার করে। তার উচিত ছিল দুজনকেই ফেলে আসা, নয়তো দুজনকেই সাথে করে নিয়ে আসা। মিনিকে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে আসার কথা ভাবছিল তাসনিয়া। ওকে সে সারিয়ে তুলবে। ফিজা জানিয়েছে সে দিনের ভেতর অনেকবার যখন ইচ্ছে তখন বাথরুমে গোসল নিয়েছে গরমের কারণে। বাবা বাড়িতে নেই, মা নেই, সেই সুযোগে নিজের মর্জি মতো চলেছে। বাড়ির কাউকেই সে তোয়াক্কা করে না। সবাই কাজে ব্যস্ত থাকলে, ফিজা তার পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকলে কোনো এক ফাঁকে চট করে সে বাথরুমে ঢুকে বালতিতে মগ ডুবিয়ে গায়ের উপর পানি ঢেলে দেয়। জ্বরটা মূলত এই কারণেই বাঁধিয়েছে সে। সে দুরন্তপনায় পটু, তাসনিয়া তা জানত, কিন্তু এতটা তার জানা ছিল না। মালটার রস খাওয়ানোর পর যখন পুরোপুরি জাগল তখন তাসনিয়া জানতে চাইল, দিনে কয়বার গোসল করেছ? মিনি শুধু হাসল, আবারও মাথা ফেলে বুকে পড়ে রইল। সন্ধ্যার দিকে তাসনিয়া তাকে বেড থেকে নামিয়ে দিয়েছে একটু হাঁটার জন্য। ফিজার সাথে তখন জুবরান এসেছে। জুবরানকে দেখা মাত্রই সে ছুটে গিয়ে জড়িয়ে ধরল, বলল, Jubran, you missed me? Jubran হাসল, বলল, তুই মাকে আর কষ্ট দিবি? মিনি দুপাশে মাথা নাড়ালো, জিজ্ঞেস করল, মা তোর সাথেও রাগ করে? মিনিকে নিয়ে বাড়ি ফিরে এসেছে তাসনিয়া। ওকে এমনিতেই সন্ধ্যায় বাড়িতে নিয়ে আসা হতো। তাসনিয়াকে ফিরতে দেখে তার শাশুড়ি খুশি হলো, কিন্তু পরক্ষণেই চিন্তামগ্ন হয়ে বলল, মেয়েটাকে অসুস্থ দেখে গেল, আর একটা খোঁজ খবর নিল না। ফিজা বলল, ওনাকে ফোন তুলছে না। তাসনিয়া হাসপাতালে এই জন্যে তাড়াহুড়া করছিল যাতে সে মিনিকে বাড়ি নিয়ে এসে গোফরানের খোঁজে লেগে যেতে পারে। দুদিন ধরে কোনো ফোন নেই, এটা অস্বাভাবিক, কখনো এমন হয়নি। তাদের মধ্যে রাগারাগি থাকলেও তিনি আগে ফোন দিতেন, দরকার পড়লে কথা বলতেন না, কিন্তু ফোন ঠিকই দিতেন। আর সে অপেক্ষায় থাকত। কিন্তু এবার কি এমন হলো? সে প্রচণ্ড অস্থিরতায় ভুগছিল কথাটা শোনার পর থেকে। ভাগ্যিস ফিজাকে ফোন দিয়েছিল, নইলে কেউ তাকে কিচ্ছু জানাতো না।
পুরো রাতভর সে ফোন করে গেল, কিন্তু ফোন বন্ধ দেখাচ্ছে। উদ্বেগের মাত্রা আরও তরতরিয়ে বাড়ল তার। মধ্যরাতে ঘর আলো করে বসে রইল সে। কিছুতেই ঘুম এলো না। হাঁটতে হাঁটতে মিনি আর জুবরানকে দেখে এলো। মিনির কপালে হাত দিয়ে জ্বর চেক করল। স্বস্তি পেল এই ভেবে ওর গায়ের তাপমাত্রা স্বাভাবিক আছে, কিন্তু গোফরানের জন্য উদ্বেগের মাত্রা উত্তরোত্তর বৃদ্ধি পেতে থাকল। হঠাৎ করে মনটা কেমন আঁকুপাকু করছিল। বাবা সেদিন তাকে বলেছে, একটা সম্পর্কে টানাপোড়েনের সময় যে আগ বাড়িয়ে কথা বলতে আসে তার কাছে সম্পর্কটার মূল্য অনেক বেশি। একটা সম্পর্কে চিড় ধরতে শুরু করে ইগো থেকে। এই ইগো ধীরে ধীরে সব শেষ করে দেওয়ার ক্ষমতা রাখে। যে তার সমস্ত ইগোকে দূরে সরিয়ে আগ বাড়িয়ে কথা বলছে তার কাছে সম্পর্ক আর মানুষ দুটোই খুব মূল্যবান। জীবনে এই প্রথমবার কেউ তোকে মূল্যায়ন করেছে। তার কয়েকটা কথায় তুই রাগ করে জেদ দেখিয়ে একগুঁয়ের মতো চলে এসেছিস। সেই কষ্টে চার দেয়ালের মধ্যে বন্দি থেকে চোখের জল ফেললে কিছু সমাধান হবে না। তার চাইতে বরং ওর সাথে কথা বল, রাগ থাকলে ঝেড়ে ফেল, সব অভিমান শুনিয়ে দে, দেখবি নিজেকে হালকা লাগছে। কিন্তু এভাবে এড়িয়ে চলিস না। আমরা যাকে মূল্যায়ন করি তার অন্য সব কিছু মেনে নিতে পারলেও এড়িয়ে চলাটা সহ্য করতে পারি না। গোফরান সিদ্দিকী মানুষটা আগাগোড়া ইগোস্টিক। এখানে সে তার ইগো ধরে রাখেনি, বরং তোর সমস্ত অভিযোগ চুপচাপ শুনেছে। এই মানুষটাকে তুই অন্তত এমন হেলায় ফেলে রাখিস না। জীবন তোকে প্রতিটা পদে পদে অনেক কিছু শিখিয়েছে। এবার ভালো কদর করতে শিখ, নিজের ভালো মন্দ নিয়ে ভাব। তুই ভালো থাকলে তবে তোর ছেলে মেয়েরা ভালো থাকবে। তোর কাছ থেকে কত কিছু শেখার আছে ওদের। তুই কি অস্বীকার করতে পারিস গোফরান তোর জীবনের অন্ধকার কাটিয়ে দেয়নি? অস্বীকার করতে পারবি তোকে আর তোর ছেলেকে একটা সুস্থ জীবন দেয়নি? যদি স্বীকার করে থাকিস তাহলে সব ভুলে তার কাছে যা, নিজে ভালো থাক, সবাইকে ভালো রাখ। মানুষ বাঁচেই বা কদিন, জীবনটাকে উপভোগ কর। অনেকের জীবনে দ্বিতীয় সুযোগটাও আসে না, তোর জীবনে এসেছে, কারণ এটা উপরওয়ালার ইচ্ছে ছিল। উনি তোকে সুযোগ দিয়েছেন, এই সুযোগটাকে হাতছাড়া করিস না। কথাগুলো গভীরভাবে উপলব্ধির পর তাসনিয়ার মনে হয়েছিল, তাই তো, যদি গোফরান সিদ্দিকী মানুষটাও অমন দুশ্চরিত্র হতো কিংবা জুবরানকে ভালো না বাসত, পরস্ত্রী হিসেবে তাকে ট্রিট করতো তখন। বিয়ের আগে তো গোফরান সিদ্দিকীকে সে এক ফোঁটাও চেনেনি। সেই মানুষটা এমন হবে, কোনো এক সময় সেই মানুষটাকে ঘিরে তার সংসার হবে, এটা ভেবে তো সে বিয়ের পিঁড়িতে বসেনি। অথচ সময় তাকে কত মূল্যবান জিনিস উপহার দিয়ে দিল। একটা মেয়েকে আগাগোড়া বুঝে তার প্রতি যত্নবান হওয়া পুরুষ মানুষ কজনের ভাগ্যে জোটে, জুটলেও কজন তা মূল্যায়ন করতে পারে। প্রায় আরও দুটো রাত নির্ঘুম কাটল তার। ফিজা জানালো ভাইয়ার কোনো বিপদ আপদ হলে হসপিটাল থেকে ফোন আসে, এবার তা আসেনি। তার মানে ভাইয়া নিজেই চাইছে না যোগাযোগ করতে। কেন চাইছে না তার কারণটাই বুঝে পাচ্ছে না তাসনিয়া। এত বুঝদার মানুষের পক্ষে এমন ছেলে মানুষই মানায় না। উনি এমন কাজ করতে পারে তা কিছুতেই বিশ্বাস করতে পারছিল না সে। মনের মধ্যে একটা বিদঘুটে আশঙ্কা ঘুরপাক খাচ্ছিল বারংবার। আগে এটা কখনো মাথায়ই আসেনি যে তিনি জীবন মৃত্যুর মধ্যিখানে দোদুল্যমান জীবনযাপন করেন। তা ভেবে তার পুরো শরীর ঘামছিল, হাত পা ভীষণ অসাড় লাগছিল। তারপর থেকে কেন বিপদ তার পিছু ছাড়ে না। জীবনটা বোধহয় এভাবেই চলতে থাকবে। সংখ্যাহীন, সংকটহীন জীবনই তো সে চেয়েছিল। তিন দিনের মাথায় রাতের প্রায় শেষাংশে যখন তার চোখ লেগে এলো, তখন ফোনের কম্পিত স্বরে সেও কেঁপে উঠল, বুক থরফরিয়ে উঠল। এমন সময় কে ফোন দিতে পারে? কাঁপা কাঁপা হাতে ফোনটা তোলার পর পাশ থেকে গম্ভীর গলায় একজন বলল, মিসেস কর্নেল বলছেন? জি, আপনি কে? আমি কম্বাইন্ড মিলিটারি হসপিটাল থেকে বলছি। কর্নেল সিদ্দিকীর একটা মেজর অপারেশন সাকসেসফুল হয়েছে। আপনারা তার সাথে দেখা করতে আসতে পারেন। অবশ্যই কম লোকজন নিয়ে আসবেন। কি হয়েছে ওনার? বিএসএফ এর গুলিতে আহত হয়েছেন। অপারেশন সাকসেস না হওয়া অবধি পরিবারের কাছে খবর দেওয়া হয় না, তাই জানাতে দেরি হয়েছে। কাল আসুন। ধন্যবাদ। আবিরের সাথে কাল সকালেই রামু সেনানিবাসে রওনা দিত সে, কিন্তু এটা শোনার পর আবিরের জন্য আর অপেক্ষা করেনি সে। একা একাই পাড়ি দিয়েছে মিলিটারি হসপিটালের উদ্দেশ্যে।
সেখানে গিয়ে জানতে পারল গুলিটা সেদিনই লেগেছে যেদিন তার কাছে শেষবার ফোন এসেছিল, আর অপারেশনও তার পরের দিন হয়েছিল। কর্নেল চাননি বলে বাড়িতে জানানো হয়নি। শারীরিক উন্নতি একটা পর্যায়ে না আসার আগ অব্দি উনি চাননি ওনার এই দুরবস্থার কথা কেউ জানুক। বাড়িতে তার বৃদ্ধ মা, ছোট্ট বাচ্চা আর একজন কোমলমতি প্রেমিকা আছে। সে তাদের সামনে পরাজিত যোদ্ধার ন্যায় মুখোমুখি হতে চায় না। জুবরান যাতে কখনো মনে না করে তার বাবাকে শত্রুরা আঘাত করেছে। যে বাবা তার আইডল, সেই বাবার ইমেজ তার সামনে সবসময় স্ট্রং এবং বোল্ড থাকুক। মিনি তো বরাবরই জানে তার বাবা ফাইটার। আর তাসনিয়া তানজিম যাতে কখনো তার পেশা নিয়ে অসন্তুষ্টিতে না ভোগে, তাই সে কাউকে জানায়নি। একটু সুস্থ বোধ হলে হসপিটালের বেড ছাড়ল সে। তারপর বাড়িতে জানানোর অনুমতি দিল। কিন্তু তানজিম সোজা হাসপাতাল থেকে শুরু করে ক্যাম্প অবধি চলে আসবে এ কথা কে জানত? তাসনিয়া যখন হাসপাতালে এলো তখন সেখানকার প্রবীণ ডাক্তার জানালো কর্নেলকে ডিসচার্জ দেওয়া হয়েছে তার হেলথ স্ট্যাটাস এবং ধারাবাহিক ট্রিটমেন্টের উপর ভিত্তি করে। উনি মেক শিওর করেছেন প্রপার ট্রিটমেন্ট উনি নেবেন এবং অতি দ্রুতই তিনি বাড়ি ফিরছেন। সবগুলো কন্ডিশন মানার পর ওনাকে ডিসচার্জ দেওয়া হয়েছে। বাড়ি এখনও ফেরেনি বলতেই তিনি জানালেন তাহলে উনি রাঙামাটি সেনা ক্যাম্পে অবস্থান করছেন। আবিরের সাহায্যে সেনা ক্যাম্প অবধি পৌঁছাতে তাসনিয়ার পরিশ্রম হয়েছে, কিন্তু কষ্ট হয়নি। আর কর্নেলের মুখোমুখি হওয়ার পর তার সব কষ্ট সার্থক। ক্যাম্পের কড়া নিয়মাবলী অনুযায়ী কোনো অপরিচিত কেউ ক্যাম্পের নির্দিষ্ট জায়গা অবধি এলে তাকে জবাবদিহিতা করতে হয়। সামরিক ইউনিফর্ম পরিহিত বন্দুক হাতে দাঁড়ানো সেনা কর্মকর্তাদের কাছে জবাবদিহিতা শেষে তাকে যখন একজন সিনিয়র কর্মকর্তা এসে নিয়ে গেলেন সসম্মানে, তখন ভয় অনেকটা কমে গিয়েছিল তার। আর সারি সারি করে শৃঙ্খলা রক্ষা করে দাঁড়ানো, উচ্চস্বরে ভেসে লেফট রাইট লেফট, সাথে ঝপঝপ শব্দ, একই তালে হাঁটা, সুশৃঙ্খল বাহিনীটাকে দেখে এই প্রথম স্বামীর পেশা নিয়ে গর্বিত অনুভব করেছে তাসনিয়া। ঠোঁটের কোনায় আকস্মিকভাবে হাসির ঢেউ দেখা দিয়েছিল তখন।
গোফরান সিদ্দিকী ক্যাম্পে অংশগ্রহণ করতে নয়, জেনারেলের সাথে ভিজিটে এসেছে। এখান থেকে বাড়ি ফেরার কথা। ওনার সহকর্মী উচ্চপদস্থ কর্মকর্তাদের সাথে জরুরি আলাপে ব্যস্ত থাকাকালীন মেজর জিয়া যখন এসে হেসে বলল, ইনি কে কর্নেল সাহেব? চিনতে পারছেন কিনা দেখুন তো। তখনই ঘাড় ফিরিয়ে তাসনিয়াকে দেখা মাত্রই স্তব্ধ হয়ে গিয়েছিল গোফরান। তার অবাক দৃষ্টি দেখে সহকর্মীরা হেসে সেখান থেকে প্রস্থান নিল। জাম রঙের একটা শাড়ি, কালো রঙের একটা ফুল তোলা চাদর মাথায় জড়িয়ে ছুটে এসেছিল তাসনিয়া। একদম পাক্কা গিন্নি গিন্নি ভাব। তার শরীরে জুড়ে থাকা পট্টিগুলো এক একটা ভীষণ সুনিপুণ দৃষ্টিতে দেখার পর সে যখন বলল, আপনি এই শরীর নিয়ে বাড়িতে না গিয়ে এখানে এসেছেন কেন? তখন তার উত্তর ছিল, মিনির মা ফিরে এসেছে জানতাম না, ফেরার তো কারণ দরকার। তাসনিয়া নিজেকে যতটা সম্ভব সামলে রেখেছিল, কারণ মুখটা যখন এমন শান্ত জলের মতো কথা বলে তখন আর কিছু বলার থাকে না। অনেকক্ষণ অন্যদিকে মুখ ঘুরিয়ে রাখল সে। গোফরানও নীরবে দাঁড়িয়ে রইল ততক্ষণ। অনেকক্ষণ সময় পার হওয়ার পর তাসনিয়া জিজ্ঞেস করল, আমার উপর রাগ করে বাড়ি ফেরেননি? গোফরানের জবাব, হয়তো তাই। আপনি যা করেছেন তা কি ভালো করেছেন? আমি না হয় অবুঝ, কিন্তু আপনি আপনি তো অনেক বুঝদার একটা মানুষ। তুমি সত্যিই অবুঝ, নইলে এত কষ্ট করে এমন দুর্গম সেনা ক্যাম্পে কে আসে? আপনি নিজেকে কি মনে করেন? আপনি সবার জন্য চিন্তা করেন, আর কেউ করে না? করে। ভুল করে একটা প্রেমিকা জুটিয়েছিলাম, সে একটু আদ্র করে। বাড়িতে মা, ভাই, বোন, বাচ্চা আছে, তারা করে। একটা দূর সম্পর্কের বউ আছে, সেও করে। করে না এ কথা বললে পাপ হবে। এই সময়ে আপনাকে মজা করতে হবে আমার সাথে? মজা কোথায় করলাম? সিরিয়াস প্রশ্নের সিরিয়াস উত্তর। তাসনিয়া আবার অন্যদিকে ঘুরে দাঁড়ালো। তারপর চট করে ফিরে তার নিকটে ঘেঁষে বউকার হাতের সাথে বাঁধা বড়সড় ব্যান্ডেজের দিকে আঙুল তাক করে বলল, ডাক্তার বলল অনেক রক্তক্ষরণ হয়েছে, ওখানে এখনো পেইন হচ্ছে? হচ্ছে। তাসনিয়া বিচলিত হয়ে বলল, তাহলে আপনি এখানে কি করছেন? এটা নিশ্চয়ই মজা করার বিষয় নয়। মজা লাগছে এই ভেবে মিনির মা আমার খোঁজ নিতে সদর মিলিটারি হসপিটাল অবধি ঘুরে এসেছে। হ্যাঁ এসেছি, কারণ আমার একটা দায়িত্ব আছে। হায় রে দায়িত্ব! তাসনিয়া রেগে ফুঁসে উঠে বলল, অনেক মজা করে যাচ্ছেন, বুঝতে পারছেন না আমি কত ভয়ে ভয়ে এখানে এসেছি। এত ভয় কিসের? কিসের মানে? একটা মানুষ গুলি খেয়েছে আর আমার ভয় হবে না? গুলি খেয়ে মরে গেলেই বাকি। তাসনিয়ার সব ধৈর্যের বাঁধ এবার ভেঙে গেল। গোফরান সিদ্দিকীও হয়তো এটাই চাচ্ছিলেন, নিজের হাতের বল দ্বারা জোরে ঠেলে দিয়ে। তাহলে আমাকে কেন বিয়ে করেছেন বলে সে যখন কান্না চাপা দিতে ব্যর্থ হলো, তখন কি আনন্দটাই না লেগেছিল গোফরান সিদ্দিকীর। তাকে কাছে টেনে নীরব আলিঙ্গনটি গুলির আঘাতে ছিন্ন ভিন্ন হৃদয়ের বিষ ভরার মতো ব্যথা নিরাময়ের কাজে লেগেছিল। সন্ধ্যাটুকু এখানে দাঁড়িয়ে উপভোগ করবে নাকি যাবে? তাসনিয়া তাকে ধরে রাখা অবস্থায় মুখ তুলে চেয়ে বলল, এবার আর প্রেমে পড়ছি না, এসব প্রেমালাপ সাজিয়ে কোনো লাভ নেই। গোফরান অল্প হেসে বলল, প্রেমে তো অনেকেই পড়েছে, এবার কেউ মায়ায় পড়ুক। তাসনিয়া অশ্রু চোখে মৃদু হাসল, মাথা একপাশে এলিয়ে বলল, পড়লাম। গোফরান মন উজাড় করে হাসল। সেই সন্ধেটুকুতে নিজেকে কর্নেল গোফরান সিদ্দিকীর স্ত্রী হিসেবে আরও একটা নতুন পরিচয়ে পরিচিত হয়েছিল তাসনিয়া। কেটেছে দুর্দান্ত কিছু মুহূর্ত। ভর সন্ধ্যের মলয় বাতাসে অবিন্যস্ত শাড়ির আঁচল উড়িয়ে, কপালের উপর নেচে বেড়ানো চুলগুলোকে প্রশ্রয় দিয়ে আর পাহাড়ের গায়ে অযত্নে বেড়ে ওঠা সদ্য ফোটা ফুলের গন্ধ শুকে বাড়ি ফিরল তারা বাচ্চাগুলোর আনন্দ হয়ে।
গল্পটির পরবর্তী পর্ব পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে।